ভাই এখানে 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 নাই, ঘুরেন দেবো। হ্যাঁ হ্যাঁ ওকে, আমার ভিডিও করতেছেন, আমি কথা কমু। সালামু আলাইকুম, টাঙ্গাইল প্রবাসী হেলিকপ্টার পক্ষ থেকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল উপজেলার দেলদুয়ার থানার ফাজিলহাটি ইউনিয়নের পুটিয়াজিনের মাঠে সিঙ্গাপুর প্রবাসী ভাই, তিনি বিয়ে করে তার বউকে নিয়ে এই মাঠে ল্যান্ডিং করবেন। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেবো। এখানে স্টপ। আসসালামু আলাইকুম, টাঙ্গাইল প্রবাসী হেলিকপ্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানা পুটিয়াজিনী বাজারের মাঠে ইতিমধ্যে হেলিকপ্টার ল্যান্ড করেছেন, আমাদেরকে রিসিভ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই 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 মিসিং হয়ে গেছে, আসে না। ধরেন ধরেন এটা ধরেন। ভাই ভিডিও করেন, ওই দিন গেছে এই লোক আবার তো স্যার এলে আসবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, ওকে পিছান। ওকে ভিডিও, হ্যাঁ রেডি রেডি। ভাই ভাই পিছান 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 পিছান।
আসসালামু আলাইকুম। টাঙ্গাইল প্রবাসী হেলিকপ্টার পক্ষ থেকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টারটি ইতিমধ্যে টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার পুটিয়াজানি বাজারের ইতিমধ্যে ল্যান্ড করে তার যাত্রী আমার সিঙ্গাপুর প্রবাসী, তিনি ইতিমধ্যে ল্যান্ড করেছেন। আমরা এই হেলিকপ্টার এখন বিদায় দেব এবং 1 ঘন্টা পর আরেকটি হেলিকপ্টার এখানে অবস্থান করবে। সো যাদের হেলিকপ্টারের প্রয়োজন হবে, রিজার্ভ অথবা বিয়ের জন্য যে কোনো বিষয়ে হেলিকপ্টার প্রয়োজন হলে ভিডিও WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখবেন, দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওকে, কাট। কাট, কাট, কাট। ওকে।